ড্রাগন।
প্রবাসীদের অসংখ্য ভালোবাসা আর প্রবাসীদের অসংখ্য সালাম রইল ভাই মন থেকে।
হুম হুম
তারা যদি আমাদের কাছে সাপোর্ট না করে আমরা কিন্তু আগে পারতাম না ভাই। এমকেএস প্রত্যেকটা ভ্যাটে প্রবাসী যাচ্ছে ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো।
বিগ সিক্সার ছয় হাজার পাঁচশো।
বিগ সিক্স ট্যাপনিং জগতে খুব একটা মানে খ্যাপ খেলার জন্য চার চক্রের সবচেয়ে বেস্ট bat, ঠিক আছে, বিগ সিক্স সবচেয়ে দামি bat.
ঠিক আছে, সবচেয়ে দামি bat. ওকে, জেডি।
জেডি, জেডি ভাই স্পোর্টস জেডি, ঠিক আছে ভাই। মাঠ কাপড় আরেকটা bat, এটি সব কোকোনাট bat, যারা নিবেন মাত্র পড়বে হচ্ছে আমার চার হাজার পাঁচশো।
ওকে, সেঞ্চুরি।
সেঞ্চুরি ভাই, ঠিক আছে, তিন হাজার টাকা, তিন হাজার টাকা কোকোনাট bat ভাই।
ওকে, তিন হাজার টাকায় কোকোনাট
চারুকলা অনেকদিন পর হাতে আসছে আবার, এটার দাম পড়বে হচ্ছে আপনাদের জন্য মাত্র পঁচিশশো টাকা।
চারু কালার,
সিএ দশ হাজার যারা নিবে তাদের জন্য আড়াইশো টাকা, সিএ দশ হাজার ভাই।
আগে তো তিন হাজার ছিল।
ইনডোর bat এখন দুশো টাকা কম, খেলুক না পোলা পাইরা, হা মাতন খালি ভাই ভিজা তো।
আচ্ছা, হুম হুম
আমার কথা হচ্ছে আপনাকে কিনেন জিতেন ভাই।
ঠিক আছে।
ঈশানের এইটটি থ্রি যারা নিবেন দুই হাজার টাকা।
হুম
ম্যাক্স ওয়ান ভাই পনেরোশো টাকা, পনেরোশো টাকা ম্যাক্স ওয়ান।
পনেরোশো।
তারপরে এখানে আরো bat আছে ভাই, এখানে কিছু bat দেখে আপনাদের কম্বো প্রাইস দেখে একটা, এই যে দেখেন এই সব কম্বো প্রাইস, এই যে দেখেন লুক ভাই, সব বারোশো টাকা, মাত্র বারোশো।
হুম হুম মাত্র বারোশো। আসসালামু আলাইকুম মুন্না ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম জাহিদ ভাই, কেমন আছেন
আলহামদুলিল্লাহ। ভাই হঠাৎ করে গরম হয়ে গেলেন কেন?
ভাই? গরম বলতে কি ভাই, র্যাকেটের গরম ভাই, র্যাকেটের গরম দেখছেন ভাই, র্যাকেট দেখছেন ভাই?
আচ্ছা আচ্ছা। হুম ওরে অনেক কালেকশন।
তো র্যাকেটের জন্য একটা বিক্রি করতে পারলে আরেকটা বিক্রি করতে পারতাছি না জাহিদ ভাই।
হুম
আবার ব্যাটের জায়গা আবার আছে জার্সি, মানে পুরো হিমশিম ভাই, প্রচুর অবস্থা খারাপ।
হুম
তো যারা ষষ্ঠ জেলার মধ্যে আমাদের কাছে আসতে চান সরাসরি, আমরা কিন্তু mks এর ডিলার, বারবার বলে দেয় আমাদের মিরাজ ভাই, ইমরুল কায়েস ভাই, শাহিন ভাই, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার নতুন bat আসতেছে এম এস কোবরা, হ্যাঁ আবার কিংস ভাই, সব অর্ডার দেওয়া আছে ভাই, ধামাকা হবে ভিডিও এই সপ্তাহের মধ্যে আসবে ইনশাল্লাহ।
কবে আসবে? আচ্ছা।
আর অতি ফার্স্টে আমাদের কাছে আসবে, যদি আমরা ডিলারশিপ, আমরা এমকে সাথে সবসময় আসছি জড়িত, সবসময় থাকবো।
হুম
আচ্ছা কথা বলাবো না। ড্রাগন ব্যাট ভাই, সৌদি আরব প্রবাসীদের অসংখ্য ভালোবাসা আর প্রবাসীদের অসংখ্য সালাম রইল ভাই মন থেকে।
ড্রাগন। হুম হুম
তারা যদি আমাদের কাছে সাপোর্ট না করে আমরা কিন্তু আগে পারতাম না ভাই। এমকেএস প্রত্যেকটা ভ্যাটে প্রবাসী যাচ্ছে, তাদের জন্য সালাম ভাই, ভালোবাসা রইল ভাই।
ওকে। হুম
তিনোটা ভ্যাট কমপক্ষে তিরিশ হাজার টাকার মাল দিচ্ছে, তিরিশ হাজার।
আচ্ছা।
এই জন্য mks এর এটা দিচ্ছে, ড্রাগন দিচ্ছে তিনটা ভাই। আমরা দেখেন ট্রুগার দেখছেন লাগা দিচ্ছি, আর এক্সট্রা ভাবে লাগা নিছে ভাই।
হুম আচ্ছা, এটা কোন দেশে যাবে?
সৌদি, আপনি সৌদি না ভাই, টিকটক তো দিল মাল যে আমার, হোম ডেলিভারি ফ্রি, ঠিক আছে, বারবার বলে দিই হোম ডেলিভারি ফ্রি, সাথে কিন্তু চার পাঁচটা আইটেম কিন্তু ফ্রি।
সৌদিতে যাবে। আচ্ছা। হুম হুম
অলমোস্ট এক মাসের জন্য অফার থাকবে ভাই, এক মাস টানা এক মাস অফার থাকবে।
ওকে।
ব্যাটের ভিডিও একটু কম পাবেন, কিন্তু রেগুলারই bat থাকবে কিন্তু, দেখেন রেগুলার bat থাকবে, কোনো ভিডিও দেখতে হবে না, শুধু Jahid vlogs subscribe like share করবেন। যেখানে মুন্না ভাই পুরান লোক, পুরান দোকান, এখানে এভরিথিং সব আছে, র্যাকেট বলেন bat বলেন সব আছে ভাই। শুধু সাবস্ক্রাইব করেন আর শুধু আমাদের কাছে আসেন, আমাদের ভালোবাসা দেখেন যে মুন্না ভাই পুরান মানুষ দেখে ভালোবাসা দেখেন। আর মুন্না ভাই কিন্তু অসংখ্য কাস্টমার, ঠিক আছে। এটা হচ্ছে ড্রাগন ভাই, সব বিক্রি করা, এক পিস ব্যাটও নাই, এই সপ্তাহে নামবে ইনশাল্লাহ আবার, ঠিক আছে, নতুন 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 নামবে।
হুম আচ্ছা।
এটা নিচে কে এস এর গ্রিপ নিচে, ঠিক আছে, এক ডজন, ঠিক আছে, সব এগুলো বিক্রি করা।
হুম ওকে।
তো আমাদের ড্রাগন bat অ্যাভেলেবেল আছে, mks এর bat আছে, সব কোকোনাট bat দেখাবো আবারও, যেহেতু প্রবাস বাংলা খেলা চলতেছে সৌদি আরব মাঠে ভাই, হ্যাঁ পুরো হিট এবার সৌদি ভাই, ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
হুম হুম ওকে,
তো আমরা এসব সব কিন্তু বিক্রি করা। ড্রাগন bat কিন্তু পাঁচ হাজার ভাই, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
সাথে কি কি পাচ্ছেন বলে দিই আপনাদের। আপনারা কিন্তু একটা করে ইনার পাচ্ছেন হাতের, এই যে ইনারটা ভাই, তার মূল্য আছে তিন থেকে চারশো টাকা।
ঠিক আছে।
অরিজিনাল পাকিস্তানি আমার কাছে আছে। তারপর হোম ডেলিভারি ফ্রি, তারপর হচ্ছে আপনার একটা কাভার ফ্রি, স্টিক পেপার সহ লাগা দিই, ঠিক আছে।
হুম আচ্ছা।
তারপরে হচ্ছে একটা কাভারের মাল যায়, আপনি কি চান, মানে কি যে চান, তো মুন্না ভাই রয়্যাল হাউস থেকে বাংলাদেশের মধ্যে অতি ফার্স্টে দেয়, শেষ পর্যন্ত জীবন জীবন বাইচা আছে সেটা পাবেন আপনারা।
হুম
আমরা কথা বাড়াবো না ভাই, আজকে শুরু করবো ভাই যে বিগ সিক্সার দিয়ে ভাই, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো বিগ সিক্সার ট্যাপনিং জগতে খুব একটা মানে খ্যাপ খেলার জন্য চার চক্রের সবচেয়ে বেস্ট bat, ঠিক আছে, বিগ সিক্স সবচেয়ে দামি bat, ট্যাপ টেনিসে খুব ভালো।
ওকে, অনেকগুলো গিফট পাবেন। বিগ সিক্সার ছয় হাজার পাঁচশো। ঠিক আছে, সবচেয়ে দামি bat. হুম
আর এটা আপনি big six original Pakistani player edition bat, ঠিক আছে, ছয় হাজার টাকা লাগবে ভাই, ছয় হাজার ধামাকা অফার দিয়ে দিচ্ছে আবারও ভাই।
ওকে, ছয় হাজার। ঠিক আছে।
জেডি নতুন স্টিকার, জেডি জেডি ভাই স্পোর্টস জেডি, ঠিক আছে ভাই।
ওকে, জেডি। হুম
মাটকাপন আরেকটা bat, এটি সব কোকোনাট bat, যারা নেবেন মাত্র পড়বে হচ্ছে আমার চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো ধামাকা অফার।
ওকে, চার হাজার পাঁচশো।
দোকানে যারা চিনেন নাই, ঢাকা গুলিস্তান টুইন টাওয়ার মার্কেটের নিচে পেট্রোল পাম্পের সামনে বাইশ নম্বর দোকান।
হুম
যারা যেখানে আছেন সরাসরি দোকানে আসার চেষ্টা করেন ভাই।
হুম
এটুকু বলি, আমরা অনেক কাজ করি, পরিশ্রম করি, ফোন ধরতে পারি না, অনেকে ফোন ধরতে পারি না।
হুম
যেমন র্যাকেটের ভিডিও পাবেন নেক্সট টাইম, এই যে র্যাকেটের ভিডিও, সব র্যাকেট নেমে গেছে, সব এভরিথিং ভাই, এক টাকার থেকে শুরু করে আপনার এক লাখ টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, সব নামছে। আচ্ছা।
মানে কি চান? আমার সময় অনেক সময় ভাই ভিডিওর মধ্যে অনেক সময় অনেক কথা বলে ফেলে ভুল হয়ে যায়, এটা আপনারা মাথায় নিবেন না, এটা হচ্ছে একটা বিনোদন মনে করবেন যে মুন্না আসলে অনেক কথা বলে, এটা ভুল ভুল হয়ে যায় ভাই।
হুম হুম
যেটা হচ্ছে সাড়ে চার, সাড়ে চার, ঠিক আছে।
সাড়ে চার। ওকে,
তারপর চলে যাবো ড্রাগনের ভিতরে, ড্রাগনটা দেখাইছি আপনাদের, ড্রাগনটা পাঁচ হাজার টাকা এমআরপি দেওয়া আছে, এমকেএস অরিজিনাল ভাই, অরিজিনাল কোকোনাট bat ভাই, এগুলো যেভাবে মন চায়, আবার টাইলস ভেঙে যাব, কিন্তু ব্যাটে কিছু হবে।
হুম পাঁচ হাজার টাকা। হুম হুম
আপনি কি প্রবাস বাংলা খেলা হচ্ছে, এমকেএস এর নাগিন দিয়ে খেলা হচ্ছে, পারি নাম দিয়ে খেলা হচ্ছে, ড্রাগন দিয়ে খেলা হচ্ছে, শুধু একমাত্র এমকেএস এর bat হবে, সব bat আছে ওখানে, ঠিক আছে।
হুম হুম হুম
এই জন্য আজকে কোকোনাট bat দিয়ে বেশি শুরু করলাম।
হুম
এটা সি এর দশ হাজার ভাই, combo price, home delivery free, মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা।
আচ্ছা, বাইশশো টাকা। ওকে।
কোনো কিছু করতে হবে না, পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে, বাইশশো টাকা ভাই।
হুম
এটি সব কাস্টমাইজ, দেখেন সব কাস্টমাইজ, ঠিক আছে।
ওকে, কাস্টমাইজের অনেক কালেকশন। হুম হুম
তারপর আছে ভাই বারোশো টাকার ধামাকা, সব দেখাবো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখুন সবাই, এটা শুধু অনুরোধ রইল।
ওকে। হুম
তারপর ছিল ভাই এস এস এর কোকোনাট, প্রত্যেক ব্যাটে কোকোনাট bat আছে, এটা এস এস এর কোকোনাট বা এটা পড়বে তিন হাজার টাকা।
এইচ ওকে, তিন হাজার।
টুকার তো সব লাগানো দেখছেন।
ঠিক আছে।
আর প্রত্যেক ব্যাটারি কাভার পাবেন, ইনার পাবেন, স্টিক পেপার পাবেন, home delivery free.
Okay.
Bangladesh challenge, যে মুন্না ভাই এত আইটেমটা বিক্রি করা শুরু, মুন্না ভাই শুরু থেকে বিক্রি করতেছে, কারণ মুন্না ভাই পুরান, ঠিক আছে।
হুম
পাঙ্গা দিয়ে লাভ নেই ভাই, হ্যাঁ হাঙ্গাম হয়ে যাবো, পাঙ্গা দিলে হাঙ্গাম হয়ে যাবো।
হুম হুম
তো যে যেভাবে বিক্রি করেন আপনারা করেন, এটা সবচেয়ে বড় কথা ভাই। তারপর চলে যাবো ভাই mks এর পারিনাম, নতুন bat কিন্তু আসতেছে ভাই, পারিনামের কালারিং bat আসতেছে, অতি তাড়াতাড়ি চলে আসবে আমাদের কাছে, নাগিন bat আসবে পারিনামের কালারিং ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো।
ওকে ওকে, ঠিক আছে, পঁয়ত্রিশশো।
দেখেন এমআরপি দেওয়া আছে, সব কোকোনাট bat, সব কোকোনাট ভাই।
ঠিক। হুম হুম হুম
অনেক আছে গিট্টুর জন্য অনেক ভাই, গিট যত bat যত গিট্টু যাবে তত ভালো, আপনার ফ্রেশ চলে ফ্রেশও পাবেন।
ওকে,
এটা হচ্ছে গিট্টু আছে আমাদের কাছে অ্যাভেলেবেল bat ভাই, এক দুই পিস না, অনেক bat আছে, ঠিক আছে।
তত স্ট্রোক বেশি হবে। ঠিক আছে। হুম
শুধু সরাসরি দোকানে আসেন বা অর্ডার করতে হলে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হয়, আর কথা বলবো না ভাই।
ঠিক আছে।
তারপর চলে যাবো ভাই এসব কোকোনাট জার্মান, কোকোনাট জার্মান ভাই সাড়ে চার, সাড়ে চার, ঠিক আছে, একদম অরিজিনাল পাকিস্তানি, ঠিক আছে।
হুম হুম জার্মান সাড়ে চার, ঠিক আছে।
তারপর চলে যাবো হচ্ছে ভাই নাগিনের মধ্যে ভাই, mks এর নাগিন, এই যে mks এর নাগিন ভাই, লাল সবুজের পতাকা, ঠিক আছে, জে চাল, আরো কালার আছে, লাল কালার, ব্লু কালার, হ্যাঁ রেড কালার, তারপর হোয়াইট কালার, সবুজ কালার সব আছে।
হুম ওকে, mks এর নাগিন bat
mks নাগিন ভাই, এমআরপি সাড়ে চার হাজার টাকা।
ওকে সাড়ে চার।
সাথে কি কি পাচ্ছেন বারবার বলে দিচ্ছি, প্রত্যেক আইটেমের সাথে এটা একটা করে inner, home delivery free, stick paper free, এমনকি আপনার হাতে ইনারও পাবেন।
ওকে
সাড়ে চার। দোকানে আসলে মুন্না ভাই সম্মান করে দেয় সবাইকে, সবাই জানে, যারা মুন্না ভাইকে চিনেন সবাই জানে ভাই, ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
হুম
তারপর আছে হচ্ছে আপনার হলো জার্মান, এটা সাড়ে চার ভাই। এই যে নাগিন ভাই, কোকোনাটের মধ্যে সব থেকে কম দামি দেখবেন না, সব থেকে কম দামি bat, মাত্র সেঞ্চুরি, সেঞ্চুরি ভাই, ঠিক আছে, তিন হাজার টাকা, তিন হাজার টাকা কোকোনাট bat ভাই, মামা মারাত্মক মারাত্মক হেভি, খুবই ভালো।
হুম হুম ওকে সেঞ্চুরি, ওকে তিন হাজার টাকায় কোকোনাট। আচ্ছা আচ্ছা, হুম হুম মাত্র তিন হাজার,
তো যারা নিতে চান সবাই মুন্না ভাইয়ের সাথে ভিজিট করুন ভাই, ঠিক আছে।
ঠিক আছে।
তারপর হচ্ছে আপনার আরেকটা bat আছে আমাদের দেখা দিই ভাই, এসএসএ কোকোনাট পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, ঠিক আছে।
এইচএস এর কোকোনাট পাঁচ হাজার টাকা। ওকে,
সাথে চার পাঁচটা গ্রিপ সব কিন্তু ফ্রি, সাথে প্রত্যেক ব্যাটের সাথে গ্রিপ পাবেন, ঠিক আছে, গ্রিপও থাকবে ভাই।
আচ্ছা, গ্রিপ গ্রিপও থাকবে।
তারপর হচ্ছে হামার, দামে কম মানে ভালো, চার ছক্কার জন্য কোকোনাট bat, নতুন bat, নতুন কালেকশন, চার হাজার দুইশো, চার হাজার দুইশো টাকা ভাই, ঠিক আছে।
ওকে ওকে, এটা নতুন না? চার হাজার দুইশো টাকা।
সব কোকোনাট bat কিন্তু ভাই।
হুম
সাকি যারা কালোর মধ্যে চাচ্ছেন, মানে খুব ভালো একটু আন্তরিক ভাবে চাচ্ছেন, মানে খুব ভালো খেলতে চাচ্ছেন, মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
হুম দুই হাজার টাকা, ঠিক আছে না?
নাগিন, নাগিন, নাগিন দুই হাজার নিচে নাগিন হয় না, ঠিক আছে, দুই হাজার টাকা ভাই।
হুম
ভাই টিএম, ভাই টিএম যেটা মাতকা পাচ্ছে এখন প্রবাস প্রবাস বাংলায়, সৌদি আরবে, আমাদের হচ্ছে মানে নাম বলো, নামটা হচ্ছে আপনার হলো তুমুল মির্জা, তুমুল মির্জা, আমি নাম দিচ্ছি এটাই, টিএম, যেহেতু টিম টিএম এর অনার্স উনি খুব ভালো খেলতেছে।
হুম ওকে, তৈমুর মির্জা না? হুম
আর হচ্ছে টিএম এর অরিজিনাল bat মাত্র হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা অরিজিনাল কোকোনাট bat ভাইয়া,
চার হাজার পাঁচশো, ঠিক আছে, একদম কোকোনাট।
একদম কোকোনাট bat, ঠিক আছে।
ওকে
মাঠ কাঁপানো bat কিন্তু ভাই, আমার মাঠও কিন্তু চলে গেছে অলরেডি, আমার মাঠও কিন্তু টুর্নামেন্ট শুরু, প্রত্যেকটা bat গেছে আমার মাঠে।
হুম
তারপর ভাই এটা হচ্ছে ইংলিশ হলো, কাশ্মীরি হলো, কার সেট, যারা নিতে চাচ্ছেন cricket ball bat, আমার ভিডিও দিতে পারিনি এগুলি, এগুলি আমাদের কাছে আছে, যারা নিতে চান শশীর দোকানে আসবেন।
হুম cricket বলের bat. হুম হুম ওকে
তারপর চলে যায় হচ্ছে ঈশান নাইনটি নাইন, অনেক bat, প্রত্যেকটা ব্যাটের ভিডিও দিচ্ছি, যারা নেবেন স্ক্রিনশট মারবেন।
হুম হুম
আর ভাই না বুঝলে ফোন দিবেন না, এক কথা আমার, আগে বুঝেন, আগে ভিডিও দেখেন, না টেনে সম্পূর্ণ দেখে তারপর অর্ডার কনফার্ম করেন। যেটা আমি প্রত্যেক মানুষকে বলে দিই, যদি না বুঝেন শশীর দোকান আসেন, ঢাকা গুলিস্তান টুইন্টার মার্কেটের নিচে বাইশ নম্বর গলি, বাইশ নম্বর দোকান, সাবেক যে আমলিক পারভিসটা ছিল ভাঙছে, তার উল্টা পাশে গলিতে ভাই, বারবার বলে দিচ্ছি আপনাদের, ঠিক আছে ভাই। মাত্র পঁচিশশো টাকা, হোম ডেলিভারি সব ফ্রি ভাই।
পঁচিশশো,
Bravo Bravo Bravo, অনেকদিন পর পাইছি ব্যাটটা হাতে ভাই, ব্রাভো, খুব ভালো একটা bat ভাই, তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
Bravo, ওকে ওকে তিন হাজার টাকা।
আমার কাছে সব দামি bat ভাই, সব দামি, আমরা কম দামি আর bat বিক্রি করবো না, এটা আমাদের বলা হয়েছে। আমরা সব কোকোনাট bat বিক্রি করবো এখন থেকে, ঠিক আছে ভাই।
হুম আলি কিং বাইশশো, হুম
আলী কিং, আলী কিং ভাই বাইশশো টাকা, আর সব কিন্তু ফুল bat, সব ফুল। ম্যাক্স ওয়ান ভাই পনেরোশো টাকা, পনেরোশো টাকা ম্যাক্স ওয়ান, দামা কভার দিচ্ছি ভাই।
পনেরোশো, ওকে
ভি এক্স এর নেক্সট ওয়ান বিএসএন নেক্সট ওয়ান, ঠিক আছে, মাত্র চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা ভাই।
হুম চব্বিশশো।
চারুকলা অনেকদিন পর হাতে আসছে আবার চারুকলা সেভেন নাইন জিরো, হ্যাঁ এটার দাম পড়বে হচ্ছে আপনাদের জন্য মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, ঠিক আছে ভাই।
চারু কালার। আচ্ছা। হুম হুম পঁচিশশো। ওকে।
কাস্টমাইজ, কাস্টমাইজ করা যারা নিতে চাচ্ছেন মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা প্রিমিয়াম গ্রিপ টিপ সব সবসময় ফ্রি।
হুম দুই হাজার টাকা। ঠিক আছে।
বা ঈশানের এইটটি থ্রি যারা নিবেন দুই হাজার টাকা, দুই হাজার টাকা, ঠিক আছে ভাই।
হুম দুই হাজার টাকা। সুন্দর।
ইংলিশ ইয়েলো কাজ, ইংলিশ ইয়েলো কাজ, এটা হচ্ছে এডিডাস এসটি এম কেস এর মাল, অরিজিনাল পাকিস্তানি, মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা ভাই।
হুম কি নাম? এডিডাস। হুম দুই হাজার।
জালমি নতুন স্টিকার, জালমি, জালমি ভাই, ঠিক আছে।
ওকে, জালমির নতুনটা। হুম
যারা নিবেন মাত্র আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আঠারোশো।
তারপর চলে যাবে ভাই মার্কো, মার্কো আরেকটা bat দুই হাজার টাকা, দুই হাজার।
মার্কোর। হুম দুই হাজার টাকা।
সব কাস্টমাইজ, যা দেখতে পাচ্ছেন সব কাস্টমাইজ, এটি হচ্ছে সব কাস্টমাইজ, মাত্র পনেরোশো টাকা করে ভাই, পনেরোশো টাকা।
ওকে। হুম পনেরোশো।
সি এর দশ হাজার যারা নিবে তাদের আড়াইশো টাকা, আড়াইশো টাকা প্রিমিয়াম কাস্টমাইজ করে আমরা গ্রিপ লাগাই দিব আপনার কে এস অরিজিনাল, ঠিক আছে, আড়াইশো টাকা।
ওকে, আঠাইশশো টাকা। হুম হুম
সি এ দশ হাজার বা ইনডোর bat এখন দুশো টাকা কম, খেলুক না পোলা পাইরা, হা মাতন খালি ভাই ভিজা তো।
আগে তো তিন হাজার ছিল। আচ্ছা। হুম হুম
আমার কথা হচ্ছে আপনাকে কিনেন জিতেন, ঠিক আছে। যেহেতু এখন সবাই খেলাতে বিনোদন আছি, মাত্র তিনটা মাস, এভরিথিং সব চলে ভাই, এভরিথিং সব।
হুম
তো যারা নিতে চাচ্ছেন ভাই indoor bat, original indoor bat পঁচিশশো টাকা, পঁচিশশো।
হুম পঁচিশশো
এটা কাস্টমার কত? এটা ভাই মাত্র ওজন নয়শো গ্রাম। আর আমাদের প্রত্যেকটা ব্যাটে কিন্তু নশো থেকে সাড়ে নশো গ্রাম ভাই।
মাত্র। হুম
আর প্রত্যেকটা bat আমার দেখা দিব লাস্ট পর্যন্ত বাইরে, ঠিক আছে ভাই। এটা হচ্ছে মাত্র সতেরোশো টাকা কাস্টমাইজ, কে দিবে ভাই?
সতেরোশো।
দেখেন পনেরোশো টাকা কাস্টমাইজ, দেখেন পনেরোশো টাকা কাস্টমাইজ, পনেরোশো স্টিকার লাগা দিব, সব লাগা, মাত্র পনেরোশো টাকা কাস্টমাইজ, ঠিক আছে ভাই।
আচ্ছা, মাত্র পনেরোশো। হুম
সিএ দশ হাজার প্রিমিয়াম ভাবে কাস্টমাইজ করা। শুধু আপনারা অনেকে দেখবেন অনেক ইউটিউবার আছে বর্তমানে এখন, হ্যাঁ আমরা কিন্তু কি দিয়ে আপনার দেখা দিতে পারবো যে ভাই দেখেন আপনি সামনে আসেন, অ্যাম্বোস স্টিকার যার মূল্য আছে তিনশো টাকা, প্লাস মাইনাস আঠা ভাই তিনশো টাকা, কাস্টমাইজ করতে তিনশো টাকা, একটা গ্রিপ লাগে দেড়শো টাকা ভালো মানের ভাই।
হুম আচ্ছা। হুম হুম
তারপর আমি বেচতেছি মাত্র আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
আঠাইশশো।
আর কি চান সম্পূর্ণ। এখন যারা স্টিকার যা লাগায় ভাই, রেডিয়াম স্টিকার লাগায়, রেডিয়াম কম দেয় পঞ্চাশ টাকা বিকছে, পঞ্চাশ টাকা পাইকারি।
হুম থ্রি ডি যেটা।
আমার যারা থ্রি ডি আমার লাগে অ্যাম্বোস, ঠিক আছে।
হুম
এই যে ভাই, এই যে থ্রি ডি স্টিকার মাত্র পঞ্চাশ টাকা স্টিকার দাম, ঠিক আছে।
ঠিক ঠিক আছে।
এটা হচ্ছে সিএ দশ হাজার, এইটি সব সিএ দশ হাজার টু লাগানো, সম্পূর্ণ এমবস করা, দেখছেন সিএ দশ হাজার।
হুম ঠিক আছে। হুম
যা নিবেন মাত্র আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
আঠাইশশো।
এইগুলো কাস্টমাইজ ভাই মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
খুবই সুন্দর দেখছেন, আমরা সব লাগাই দিব, স্টিকার গিরিপ মানে সাজিয়ে দিব, হ্যাঁ একদম সাজিয়ে দিব, ঠিক আছে।
হুম আচ্ছা, একদম কমপ্লিট করে দিবেন।
তারপর হচ্ছে ভাই বিগ ওয়ান মাঠ কাঁপানো bat একটা চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা ভাই, ঠিক আছে ভাই।
হুম চব্বিশশো। ওকে।
হোয়াইট টাইগার তিন হাজার টাকা বিক্রি করতাম, এখন আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
হুম আঠাইশশো। ওকে।
তারপর চলে যায় হচ্ছে আপনার এস এস এর king, S S S ninety nine full ব্যাটের, বলার কিছু নাই, ফুল bat, প্রত্যেক ব্যাটে ফুল ব্যাটের।
হুম X ninety nine. হুম ফুল ফাইভ পার্ট।
যারা নিতে চাচ্ছেন তাদেরকে ধরুন মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা ভাই।
আঠারোশো।
ভাই সেঞ্চুরি এস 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 সেঞ্চুরি যারা নিবে তাদেরকে আমাদের মাত্র পঁচিশশো টাকা, দুই হাজার টাকা ধামাকা, দুই হাজার দুই হাজার টাকা ধামাকা।
হুম ওকে, পঁচিশশো, মাত্র দুই হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট।
সেঞ্চুরি ভাই পঁচিশশো টাকা ছিল, এখন যারা নেবেন তাদেরকে তো তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো, একদম ফ্রেশ লুক, ঠিক আছে ভাই।
হুম, তেইশশো টাকা। ওকে ওকে,
তারপর চলে যায় হচ্ছে আমরা হচ্ছে আফ্রিদি টোয়েন্টি ভাই, আফ্রিদি টোয়েন্টি অনেক ভালো, বিএস এর bat খুবই ভালো ভাই, ঠিক আছে, মাত্র চব্বিশশো টাকা, চব্বিশশো ভাই, চব্বিশশো টাকা।
আফ্রিদি টোয়েন্টি, ওকে, সেই ভাই। হুম হুম, অনেক সুন্দর। চব্বিশশো,
তারপর চলে যাবে Afridi ten, Afridi ten ভাই bat প্রচুর, শুধু দেখেন না পিকচার আভি বাকি হে, আভি মি খতম নেই হতি হে, ঠিক আছে।
Afridi ten. হুম, ওকে, হুম, অনেক কালেকশন।
এটা মাত্র ভাই আফ্রিদি টেন যারা নেবেন তাদের পঁচিশশো না ভাই, মাত্র চব্বিশশো, চব্বিশশো টাকা।
হুম, চব্বিশশো টাকা। ওকে,
সাথে কি পাচ্ছেন?
হুম
Original inner, original home delivery free, ঠিক আছে।
হুম
তারপর আবার স্টক পেপার লাগিয়ে দিব সাইডে, হ্যাঁ।
হুম,
তারপর হচ্ছে গ্রিপ দিয়ে দিব ফ্রি। ভাই কে দিবে ভাই, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ।
ওকে, গ্রিপও থাকবে। হুম
মুন্না ভাই দেখা দেখি আর দশটা দোকান সেম ভাবে বিক্রি করে, কিন্তু মুন্না ভাই কারো কপি করে না। আমার মন মতো আমার আল্লাহ পাক আমার যা শিখাইছে আমি তাই করি, ঠিক আছে।
হুম
তা আল্লাহর রহমতে যেভাবে বিক্রি করতেছে আলহামদুলিল্লাহ ভাই, আমি আমি আমারটার মধ্যে স্যাটিসফাই, ঠিক আছে।
ওকে,
তারপর হচ্ছে ইংলিশ পারি না ভাই, আমরা বাংলা বলি বেশি, ঠিক আছে। তারপরে হলো ভাই আফ্রিদি টোয়েন্টি যা দিতে যাচ্ছেন চব্বিশশো টাকা, চব্বিশশো।
হুম, চব্বিশশো।
তারপর হচ্ছে সেঞ্চুরি আছে ভাই, বিএসএন, বাজুকা, স্পাইডার, বিএসএন সর্বশেষ bat, বাজুকা, স্পাইডার এন্ড আছে আবার রকি নাইনটি সিক্স ভাই, রকি নাইনটি সিক্স।
হুম, ওকে, ঠিক আছে ভাই, তিনটা একটু একসাথে ধরেন।
এই দেখেন, এই দেখেন মাঠ কামান আরেকটা bat ভাই, সেই
হুম, ঠিক আছে, অনেক সুন্দর। হ্যাঁ, এগুলো কত?
আট ইঞ্চি লম্বা, ঠিক আছে।
হুম হুম,
আমার মধ্যে যারা লম্বা তাদের জন্য ভালো হয়। পঁয়ত্রিশশো দাম ছিল, পঁয়ত্রিশশো, যারা নেবেন তার জন্য বত্রিশশো টাকা, কোনো কথা হবে না ভাই, শুধু অর্ডার অর্ডার নাও, ঠিক আছে, কনফার্ম করা হবে।
ওকে, বত্রিশশো টাকা। ঠিক আছে। হুম
সত্যির জেলায় যেখানে যেখানে যে যেখানে আছেন সরাসরি দোকানে আসেন, আপনারা ব্যাটও কিনেন, র্যাকেটও কিনেন, সব কিনেন, সব আছে, কক আছে, নেট আছে, সব আছে, ঠিক আছে, সব পাওয়া যাবে এক দোকানে ভাই, ঠিক আছে।
হুম, সব পাওয়া যাবে। ওকে, হুম
এবার মুন্না ভাই নিজে আছে, সকাল দশটার থেকে আপনারা একটা কথা বলে দেয়, সকাল দশটার থেকে রাত দশটা পর্যন্ত আপনারা ফোন দিবেন, এরপর আমরা ফোন পিক করি না ভাই, কারণ সবারই ফ্যামিলি আছে।
হুম হুম
তা আমাদের কথা হচ্ছে আপনারা দশটা থেকে রাত দশটা পর্যন্ত আমাদের দোকান খোলা, এই টাইমটার মধ্যে সবাই মেনটেন করেন, অর্ডার কনফার্ম করেন। জাহিদ ভাই দুটার দিকে ফোন দেয়, পাঁচটার দিকে সকাল ফোন দেয় ভাই।
হুম হুম হুম
তা আমার কথা হচ্ছে ভাই আপনারা কাস্টমার ফোন দিতে পারেন, আমি বিরক্ত বোধ মনে করি না, আপনারা দিবেন, কিন্তু হচ্ছে আমাদের টাইম, দোকান টাইম।
হুম, ওকে, দশটা থেকে দশটা পর্যন্ত।
আর শুধু অর্ডার করার জন্য ফোন দিবেন দশটা বা দশটা পর্যন্ত ভাই, শুধু অর্ডার করার জন্য ফোন দিবেন যে মুন্না ভাই ব্যাটটা নিবো, স্ক্রিনশট মারলাম, পাঁচশো টাকা অ্যাডভান্স করলাম ভাই।
হুম
এখন অনেকে ভয় পায়, এখনো ভয় পায়, পাঁচশো মাত্র সামান্য পাঁচশো টাকা দিবে এখনো ভয় পায় ভাই।
হুম,
ভয়ের কিছু নাই, ডাইরেক্টলি আগে জিতে মাউন্টেন ডিউ, এটা আজ মাউন্টেন ডিউ না ভাই, Royal house Sports, এখানে ভয়ের কিছু নাই, ঠিক আছে।
আচ্ছা, হুম
তারপর ছিল ভাই নিউবেরি, এটা হচ্ছে নিউবেরি, যারা নিতে চাচ্ছেন তাদের উপর বাইশশো টাকা, বাইশশো টাকা।
হুম, ওকে, বাইশশো।
এমডি মালিক ভাই, এমডি মালিক, সুপার একটা bat, মাঠ কাঁপানো bat.
ওকে, অনেক সুন্দর bat.
যদি টেস্ট করতে চান আমার এখানে প্র্যাকটিস করার জায়গা আছে, ঠিক আছে, তাহলে মাঠ আছে, আমার পার্সোনালি মাঠ আছে, ঠিক আছে, ওখানে খেলবেন ভাই, তারপর টাকা দিবেন।
হুম হুম, ওকে, পঁয়ত্রিশশো।
এটা জানি মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই, পঁয়ত্রিশশো টাকা, দুইশো টাকা কম শীতের উপলক্ষে ভাই,
আচ্ছা, তেত্রিশশো।
ওকে।
ঠিক আছে, যেহেতু সামনে আমাদের কিন্তু হ্যাপি নিউ ইয়ার আর কয়েকদিন পরে, এই উপলক্ষে।
হুম,
তারপর এটা নিবে, তার নিবে তারপর বত্রিশশো টাকা, তিনশো টাকা কম, বত্রিশশো, তিনশো টাকা কম ভাই।
বত্রিশশো। ঠিক আছে।
বা এটা হচ্ছে
ডিএসসি
ডিএসসি, ঠিক আছে, খুব ভালো একটা bat, যা নিবে তাদের মাত্র চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা ভাই।
চব্বিশশো।
ওলফ, একটা পশুর নামে bat ওলফ, কিন্তু bat খুবই ভালো, আপনার কাস্টমাইজ করে খুবই ভালোভাবে খেলতে পারবেন, এইভাবে খেলতে পারবেন।
হুম হুম ওকে। উলফের ট্রিপল ফাইভ।
পঁচিশশো টাকা দাম ছিল, বাইশশো টাকা, বাইশশো টাকা, খুব ভালো ভাই।
হুম, বাইশশো।
হামার দামে কম মানে ভালো, সবসময় বলে আসছি ভাই, হামার কোম্পানি কিন্তু খুব ভালো একটা কোম্পানি, সুপার একটা কোম্পানি, মানে খুব ভালো।
হুম হুম
আপনার দামে কম রাখবো কিন্তু ভালো জিনিসটা দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে আমাদের ইম্পোর্ট মনে থেকে প্রচুর মাল টানি আলহামদুলিল্লাহ।
হুম
তো আমার কথা হচ্ছে এটা বড় ভাই আমার কোম্পানি যে এজেন্ট, ঠিক আছে, তো আমার কথা হচ্ছে উনি খুবই ভালো দামে রাখে, খুব অল্প দামে বিক্রি করে, মানে সীমিত লাভ ভাই।
হুম ওকে।
আমার কোম্পানির মধ্যে সব bat আছে, সব bat, মানে আপনি যেটি বলেন সব bat আছে আমার কোম্পানির মধ্যে। তা এটা হচ্ছে এমআরএফ ভাই, এটা হচ্ছে এমআরএফ, যা দিতে যাচ্ছে তাদেরকে আমাদের পঁচিশশো টাকা না, মাত্র চব্বিশশো টাকা ভাই, জোড়া two in one, M R F husband and wife, ঠিক আছে, যারা দিতে চাচ্ছেন চব্বিশশো টাকা ভাই, ঠিক আছে, চব্বিশশো টাকা।
হুম ওকে, চব্বিশশো। ঠিক আছে, এমআরএফ। ওকে।
তারপর ভাই কার্বন, কার্বন, ঠিক আছে, bat খুবই ভালো, আপনারা এভাবে খেলতে পারেন, যেভাবে মন চায় খেলতে পারেন, ঠিক আছে।
কার্বন অনেক ভালো। হুম,
মাত্র রাখবো হচ্ছে আপনার জন্য, মাত্র রাখবো হচ্ছে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা ভাই, ঠিক আছে।
পঁচিশশো।
তারপর চলে যাওয়া হচ্ছে হামার থ্রি সিক্স জিরো ডিগ্রি মাঠ কাঁপানো একটা bat ভাই।
হুম ওকে।
হাতের ব্যালেন্স যদি ভালো থাকে আপনি খেলে মজা পাবেন। আর ইনারটা উপকার দিন কি, ইনার উপকার কি, হাতটা পিছলাবে না।
হুম
আমি ওদিকে খেলতে গেছি মাঠে ভাই, ছক্কার বল ক্যাচ উঠে গেছে, এই জন্য ইনারটা পড়লে কি আপনার সম্পূর্ণভাবে টাইমিংটা মিলে ভাই, গিফটটা ভালো হয়, টাইমিংটা মিলে, এই জন্য ইনারটা ফ্যাশনের জন্য না, খুবই উপকার।
ও, গ্রিপটা ভালো হয়। হুম কমফোর্টেবল।
ইনারটা দিয়ে সবাই খেলবেন, খুবই উপকার, মানে এটাই কমফোর্ট, মানে কমফোর্ট ফিল মনে করবেন ভাই। মাত্র চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা।
চব্বিশশো।
নেক্সট ওয়ান দেখাইছি আমরা, এই পাশে চলে যাবো ভাই।
হুম
এই দেখেন এমআরএফ bat এমবস স্টিকার ভাই, একটু সমস্যা থাকতে পারে, ব্যাটের প্রবলেম আছে, যে নিবেন মাত্র বাইশশো টাকা।
ঠিক আছে, বাইশশো।
কাস্টমাইজ করা ভাই, কাস্টমাইজ করা সিএ দশ হাজার মডেল, কিন্তু প্রবলেম, ফোনের প্রবলেম, আপনার টুকাট লাগাই দিবেন, নো প্রবলেম, ঠিক আছে, প্রবলেম দিয়ে নো প্রবলেম করে দিব, অপশন আছে ভাই, নো প্রবলেম, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা। হুম অপশন আছে। হ্যাঁ,
তারপর হচ্ছে আপনার এই একটা bat, হামারের তুফান ভাই, অনেক আগের bat, bat অনেক চলে আমাদের, ঠিক আছে, অনেকদিন পরে দেখাইলাম ভাই, খুব ভালো একটা bat, মাঠ কাঁপানো একটা bat, হামার কোম্পানি, দামে কম মানে ভালো, একদম সুস্থকর bat, ঠিক আছে।
তুফান bat. হ্যাঁ। হুম আচ্ছা। হুম হুম
জানি যাচ্ছে মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো ভাই, এটা মাঠ কাঁপানো bat বা এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে customize, full customize, two in one, Kookaburra and হচ্ছে গেনিকল, দুই হাজার টাকা ভাই, দুই হাজার, মানে প্রিমিয়াম ভাবে কাস্টমাইজ, ঠিক আছে।
পঁচিশশো। হুম three D. হুম দুই হাজার। আচ্ছা।
বা এটা হচ্ছে আফ্রিদি টেন কালারিং, আফ্রিদি টেন যারা নেবেন তাদেরকে তো মাত্র চব্বিশশো টাকা বলছি ভাই।
হুম চব্বিশ।
লাস্টের ভিডিও, লাস্ট ভিডিও চিতা, চিতা ভাই, চিতা বিভিন্ন কালার হয় চিতার, দেখা দেয় আপনাদের bat আবারও।
চিতা না? ওকে।
এই যে চিতার কালার দেখেন, সব bat. এই যে চিতা, এটা হচ্ছে জিরাফ, চিতা, গোল্ডেন চিতা, হোয়াইট এন্ড সব আছে ভাই, সব।
ওকে, জিরাফ, ওকে, সব রাখছেন। হ্যাঁ, আচ্ছা,
যারা নিবেন তাদেরকে আমরা মাত্র আড়াইশো টাকা, আড়াইশো টাকা, ঠিক আছে।
আঠাইশশো। ওকে, হুম
খুব ভালো একটা bat ভাই, চিতা bat. তারপর চলে যাবো আমরা হচ্ছে সব bat দেখানো শেষ ভাই, ঠিক আছে।
হুম
মূলত সব bat দেখানো মানে জানেন আপনার সবাই অর্ডার দিতে পারেন সুন্দরভাবে ভাই, এই জন্যই। তারপর দেখেন এখানে আরো bat কিন্তু আছে, দেখছেন ভাই, আরো bat আছে এখানে।
হুম ওকে, ফাইবারও আছে না?
সি এক হাজার মডেল, এটা তো সি এক হাজার ভাই, সি এক হাজার।
আচ্ছা, হুম, আচ্ছা,
যারা নেবেন মাত্র হচ্ছে এক হাজার টাকা, সি এক হাজার মডেল এক হাজার টাকা, ঠিক আছে।
এক হাজার টাকা। ওকে,
দোকানে এসে নিতে হবে এগুলি, ঠিক আছে।
হুম,
হোম ডেলিভারি নিলে বারোশো টাকা, ঠিক আছে।
ওকে,
ঈশানে অরিয়ন ভাই, ঈশানে অরিয়ন চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা ভাই।
চোদ্দশো। ঠিক আছে।
ফাইবার এখন অনেকে দেখে না, কিন্তু আমি দেখাই।
হুম, Fibre bat.
হ্যাঁ, আগুন bat, ফাইবার খুব ভালো খেলে, খুব আরাম পাবেন।
ওকে, পঁয়ত্রিশশো।
ফাইবার মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো ভাই।
হুম,
এস এস ফাইভ হলো the matador fibre, এর থেকে মোটর শেপ ফাইবার হয় না, অনেক মোটা ভাই।
অনেক মোটা,
যারা নিতে হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা ভাই।
পঁয়ত্রিশশো। ওকে, হুম,
সি এ তিন হাজার মডেল মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা ভাই, ঠিক আছে।
পনেরোশো। ওকে,
তারপরে হচ্ছে ভাই বারোশো টাকা কম্বো প্রাইস, জার্সি প্রাইস না, ব্যাটের প্রাইস বারোশো টাকা।
ওকে, মাত্র বারোশো। আচ্ছা, হুম
তারপর হাফ bat ভেঙে যাবে তা না, এই দেখেন ব্যাটের উপরে দাঁড়িয়ে হাঁটবো আমরা, দেখছেন কিচ্ছু হবে না ভাই, বারোশো টাকা কিচ্ছু হবে না, বারোশো টাকা অরিজিনাল পাকিস্তানি, হ্যাঁ পাকিস্তানি ভাই।
হুম, ওকে, বারোশো টাকার ব্যাটে কিচ্ছু হবে না। আচ্ছা, হুম হুম
তারপর চলে যায় হচ্ছে সিএ পাঁচ হাজার ভাই, সিএ পাঁচ হাজার আঠারোশো টাকা, আঠারোশো টাকা ভাই।
হুম, আঠারোশো।
তারপরে এখানে আরো bat আছে ভাই, এখানে কিছু bat দেখে আপনাদের কম্বো প্রাইস দেখে একটা, এই দেখেন এই সব কম্বো প্রাইস, সব কম্বো প্রাইস ভাই, এই সব কম্বো প্রাইস।
হুম, ওকে,
এই যা নিবেন এখানে যা আছে জাহিদ ভাই দেখেন এই পাশে যা আছে, এই যে দেখেন লুক ভাই, সব বারোশো টাকা, মাত্র বারোশো, home delivery free, সব আমার হাতে যা আছে সব বারোশো টাকা।
আচ্ছা, হুম, মাত্র বারোশো। okay, home delivery সহ। ঠিক আছে, মাত্র বারোশো টাকা।
এই যে পাশে দেখেন সব বারোশো টাকা, এগুলি বারোশো টাকা, শুধু এটা বাদে, এটা বাদে, শুধু এগুলি বাদে, সিঁড়ি সব বারোশো টাকা।
এগুলোও ঠিক আছে।
এই যে এটা এটা পেন্টার চারুকলা দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
এটা হচ্ছে দুই হাজার টাকা।
আর এগুলি সব হচ্ছে বারোশো টাকা ভাই, এটি সব হচ্ছে বারোশো টাকা, বারোশো টাকা, ঠিক আছে।
ওকে ভাই, এক সাইডে দেখি। ঠিক আছে, এগুলো সব বারোশো টাকা। ঠিক আছে, বারোশো টাকা কিন্তু ভালো ভালো bat পেয়ে যাচ্ছেন।
এর সাথে আপনি প্রত্যেক bat দেখাইছি, জাহিদ ভাই কেন দেখাইছি, এর প্রত্যেক ব্যাটই আছে আমাদের কাছে আছে, সব পরিমাণের bat আছে, মানে সব পরিমাণে bat আছে। কেন দেখাইছি ভাই, যেহেতু এক মাসের অফার ভাই, ধামাকা অফার দিচ্ছি, এক মাসের অফার। আপনারা আসেন দোকানে আসেন, দেখে নিয়ে যান। আমাদের দোকানে লোকজন রাখে, আমি থাকি।
হুম,
আর শুধু যারা নিতে চাচ্ছেন হোম ডেলিভারি ফ্রি। যারা মুন্না ভাইকে চিনেন, ভালোবাসেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, শেয়ার করে দিবেন ভাই।
ওকে,
আসল ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওর জন্য আমন্ত্রণ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।